কোরআনে এমন কিসের কথা বর্ণিত হয়েছে যে শ্বাস ছাড়ে কিন্তু তার প্রাণ নেই? ক সূর্য, খ চাঁদ, গ সকাল, ঘ রাত।
ইনশাআল্লাহ এই প্রশ্নের উত্তর হবে গ, সকাল।
লক করে দেব।
ইনশাআল্লাহ।
লক করে দেয়া হোক গ সকাল। পবিত্র কোরআনে কারিমে বলা হয়েছে শ্বাস ছাড়ে কিন্তু তার প্রাণ নেই। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়াস-সুবহি ইযা তানাফাস, সকাল নিঃশ্বাস ছাড়ে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।